দুশো সাতানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে ঝড়ো সূচনা করেছিল অস্ট্রেলিয়া। ট্রাভিস হেড আর মিশেল মার্শ সাত ওভারেই তুলে ফেলেন ষাট রান, কিন্তু সেখান থেকেই শুরু কেশব মহারাজের ধ্বংসযজ্ঞ। মাত্র ছাব্বিশ বলে তুলে নেন পাঁচ উইকেট। অস্ট্রেলিয়ার স্কোর মুহূর্তেই উননব্বইয়ে ছয়। অবশেষে আটানব্বই রানের বড় জয় নিয়ে সিরিজে এগিয়ে গেল দক্ষিণ আফ্রিকা। রাজকীয় এই পারফরমেন্সে আবারও ওয়ানডে বোলিং র্যাঙ্কিংয়ের এক নম্বরে উঠে এসেছেন keshav maharaj. এর আগে তিনি শীর্ষে ছিলেন দু হাজার তেইশ সালের শেষ দিকে, এবার টপকে গেছেন ভারতের কুলদীপ যাদব আর শ্রীলঙ্কার তিকশানাকে। ওয়েস্ট ইন্ডিজের জেইডেন সিলসও র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছেন। পাকিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডেতে ছয় উইকেট নেয়ার পর তিনি উঠে এসেছেন আঠারো নম্বরে। ওয়ানডে ব্যাটিংয়েও এসেছে পরিবর্তন। পাকিস্তানের বিপক্ষে অপরাজিত সেঞ্চুরি খেলে ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক শাই হোপ উঠে এসেছেন নয় নম্বরে। দক্ষিণ আফ্রিকার এইডেন মার্কারাম আর টেম্বা বাভুমা, অস্ট্রেলিয়ার মিচেল মার্শ সবারই উন্নতি হয়েছে, তবে শীর্ষে আছেন ভারতের শুভমান গিল। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়েও উন্নতি করেছেন অনেকে। দক্ষিণ আফ্রিকার ডেভাল্ড ব্রেভিস উঠে এসেছেন বারোতম স্থানে। অস্ট্রেলিয়ার মার্শ আর ম্যাক্সওয়েলও এগিয়েছেন কয়েক ধাপ। টি টোয়েন্টি বোলিংয়ে অস্ট্রেলিয়ার নাথান এলিস আর হ্যাজলউডের অগ্রগতি হয়েছে। রাবাদাও উঠে এসেছেন সাঁইত্রিশতম স্থানে। সবচেয়ে বড় খবর অবশ্যই কেশব মহারাজের প্রত্যাবর্তন। দুর্দান্ত বোলিংয়ে আবারও ওয়ানডে র্যাঙ্কিংয়ের শীর্ষে দক্ষিণ আফ্রিকার এই বাঁহাতি স্পিনার।